আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কৃষক বাঁচলে বাঁচবে সোনার বাংলাদেশ। আমার হাতে পেঁয়াজের চারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কিছুদিন আগে কিন্তু আমাদের পেঁয়াজ ঘরে তুলছি আমরা, আমাদের মূল যে পেঁয়াজটা পেয়ে থাকি শীতকালীন পেঁয়াজ। আমার হাতে যে চারাটি দেখছেন এটা হচ্ছে গ্রীষ্মকালীন যে আমরা পেঁয়াজ পেয়ে থাকি। আমি আপনাদেরকে যথার্থ বলছি যে আমাদের চাহিদা যেমন বাড়ছে, ঠিক আমাদের পাশাপাশি আমাদের উৎপাদন ক্ষমতা বাড়ছে। অর্থাৎ আমরা এর আগে কখনো গ্রীষ্মকালীন এই পেঁয়াজ আমরা কখনো পাইনি। আমি আপনাদের এই গ্রীষ্মকালীন এই যে পেঁয়াজ চারা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের সম্পর্কে আমি আমাদের এখানে অভিজ্ঞ একজন ভাইয়ের সাথে কথা বলবো। আশা করি আপনার সম্পূর্ণ সাক্ষাৎকারটি দেখবেন। যাই হোক বন্ধুরা, আমি এই মুহূর্তে শাকিল হোসেনের কাছ থেকে আমি একটু সাক্ষাৎকার নেব যে আমাদের যে গ্রীষ্মকালীন যে পেঁয়াজ, মূলত এই পেঁয়াজ সম্পর্কে আমরা কেউ জানি না, এটা আমরা অভিজ্ঞ না। এই পেঁয়াজের বীজ এবং চারা কিভাবে তিনি সংগ্রহ করলেন এবং আমাদের এখান থেকে কত ফলন আসতে পারে, এই বিষয়ে আমরা একটু শাকিল হোসেনের কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে যে আমরা গ্রীষ্মকালীন যে পেঁয়াজের চারা দেখতে পাচ্ছি যে আপনি খেতে রোপণ করছেন, এটা কোথায় কোথায় বীজটা কিভাবে সংগ্রহ করেছেন?
এই বীজটা মূলত উপসহকারী কৃষি কর্মকর্তা আহ, সালথা উপজেলা শাখার মোহাম্মদ রেজাউল করিম, তার মাধ্যমেই হচ্ছে এই বীজটা আমি পেয়েছি। এটা হচ্ছে একটা প্রদর্শনী, ঠিক আছে, আপনার মশলাজাত উন্নয়নের একটা প্রদর্শনী।
আচ্ছা
এখানে আমরা পরীক্ষামূলকভাবে আহ, কিভাবে উৎপাদন করা যায় সেটা চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা
এটার ফলন আহ, আমরা আশা করতেছি চারা বীজ, মানে চারাটা এত সুন্দর হয়েছে যে ফলনও আশা করি তিন চার মণ কাঠা প্রতি হবে আর কি।
আচ্ছা, যাক, আমি আরেকটু এর ভিতর প্রশ্ন জুড়ে দিচ্ছি। এটা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাদের এই বীজটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বীজ আহ, বীজ প্লাস আপনার আহ, সার, কীটনাশক সব কিছুই কৃষি অধিদপ্তর সালথা উপজেলা থেকে পেয়েছি।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমি এই মুহূর্তে যার সাক্ষাৎকার নিলাম সে হচ্ছে আমাদের অঞ্চলে একজন কৃষির যত উপকরণ আছে সার ঔষধের দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা করে আসছেন। পাশাপাশি এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে আমরা পেঁয়াজের চারা, আমরা গ্রীষ্মকালীন পেঁয়াজ কিন্তু আগে কখনো দেখিনি, আমরা গত বছর মানে প্রথম দেখেছি। এটা হচ্ছে যে এর তথ্য মতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমরা এই বীজটা পেয়েছি। তো আশা করছি যে এটা আমাদের এখান থেকে আমরা ভালো ফলন আসবে। আমাদের বন্ধুরা, আমি আগেও বলছি যে আমাদের চাহিদা যত বাড়বে আমরা এর ঠিক উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে কোনো না কোনো একটা পর্যায়ে। আমরা আগে কিন্তু কখনো ভাবিনি যে আমরা এই মৌসুমে আমরা পেঁয়াজ পেতে পারি। যাকে এই মুহূর্তে আমি আর একজন কৃষকের কাছে যাব সাক্ষাৎকারের জন্য যে তার অনুভূতিটা কেমন যে আজকে এই যে যে পেঁয়াজ লাগাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি একজন প্রান্তিক কৃষকের সাক্ষাৎকার নেব যে এই যে গ্রীষ্মকালীন যে পেঁয়াজের চারা লাগাচ্ছেন তার অনুভূতিটা কি। আচ্ছা আলতাফ হোসেন, তোমার কাছে কেমন লাগছে?
ভালোই লাগছে।
আচ্ছা, আগে কি কখনো এই পেঁয়াজের চারা লাগিয়েছো?
না, এই নতুনই।
নতুন। আচ্ছা, তো এখানে কেমন ফলন হবে বলে আশা করছো তুমি?
ফলন শুনছি একশো বিশ থেকে তিরিশ মন ভরা দেওয়া হয়।
আচ্ছা, যাক বন্ধুরা, আমি আর একজন কৃষকের সাক্ষাৎ সাক্ষাৎকার নেব। এই মুহূর্তে আমি আর একজন প্রান্তিক কৃষকের সাথে কথা বলছি। আচ্ছা নাইম, তোমার কেমন লাগছে গ্রীষ্মকালীন পেঁয়াজ? যে
গ্রীষ্মকালীন পেঁয়াজ লাগাইতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এই সবাই এই পেঁয়াজটা লাগাইলে আমাদের দেশে পেঁয়াজটা হইলে সবাই একটু উপকৃত হবে আশা করতেছি।
আচ্ছা, যাকে সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ নতুন একটি আমি ভিডিও দেখালাম যে গ্রীষ্মকালীন পেঁয়াজ। আমি আপনাদের সারা বছর পেঁয়াজের বীজতলা থেকে শুরু করে পেঁয়াজ ওঠা অবধি পর্যন্ত দেখিয়েছি। আজকে দেখালাম গ্রীষ্মকালীন পেঁয়াজ আমরা কিভাবে পেতে পারি। তো আশা করি যারা আপনারা এত সময় ভিডিও দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।